আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়েছি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে বিষয়টা আমরা যারা পাইপ ফিটার এবং ফেব্রিকেটর আছে আমাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। আজকের যে বিষয়টা সেটা হলো ফ্লাঞ্জ। ফ্লাঞ্জ কত প্রকার, ফ্লাঞ্জের ফেস কত প্রকার এবং ফ্লাঞ্জের ক্লাস কি, ক্লাস কত প্রকার ও কি কি, এই বিষয়গুলোই নিয়েই আজকে আমাদের এই ভিডিও। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং যারা এই কাজ শিখতে চাচ্ছে তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আমরা দেখব ফ্লাঞ্জ কত প্রকার এবং কি কি, ফ্লাঞ্জের ফেস কত প্রকার ও কি কি, তারপরে থাকবে ফ্লাঞ্জের ক্লাস কি, কত প্রকার ও কি কি। তো ভিউয়ার্স, কোনোটাই মিস করা যাবে না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ফ্লাঞ্জের নাম আমি লিখেছি এবং দুই ক্যাটাগরিতে আমি ভাগ করেছি এটাকে। এখানে প্রথম যে কলম এটা হলো স্ট্যান্ডার্ড ফ্লাঞ্জ এবং এবং দ্বিতীয় যে কলমে লেখা আছে এটা দেখতে পাচ্ছেন স্পেশাল ফ্লাঞ্জ। এখানে স্ট্যান্ডার্ড যে ফ্লাঞ্জগুলো আছে তার ভিতরে দেখতে পাচ্ছেন weld neck flange, slip on flange, socket flange, threaded flange, blind flange, lap joint flange এবং স্পেশাল ফ্লাঞ্জ যেগুলো আছে তার মধ্যে আছে orifice flange, ring joint flange, reducing flange, long weld neck flange, weldo flange, nippo flange. তো ভিউয়ার্স, সংক্ষেপে আমরা ফ্লাঞ্জের নামগুলো দেখে নিলাম। এখন আমরা এই ফ্লাঞ্জগুলো কোনটা কেমন দেখতে সেগুলা এক এক করে দেখে নেব এবং সঠিকভাবে আমরা ফ্লাঞ্জগুলা চিনে নেব। এখানে দেখতে পাচ্ছেন weld neck flange, slip on flange, socket weld flange, threaded flange. এখানে দেখতে পাচ্ছেন সকেট ওয়েল্ড ফ্লাঞ্জ এবং স্লিপ অন ফ্লাঞ্জ। একসাথে আমি দুইটা দেখিয়ে দিয়েছি কারণ এটা কিন্তু অনেকেই মিস্টেক করে ফেলে, এটা চিনতে ভুল করে, এজন্য পার্থক্যটা কি এখানে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। Blind flange, lap joint flange, orifice flange, reducing flange, long weld neck flange, weldo flange, nippo flange. Viewers, এখন আমরা দেখব ফ্লাঞ্জের ফেস কত প্রকার এবং কি কি, সেগুলা দেখে নিব। এগুলোও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলোও কিন্তু আমাদেরকে অবশ্যই শিখে নিতে হবে, দেখে নিতে হবে। কাজের ক্ষেত্রে আমাদেরকে এগুলোও প্রয়োজন হয় কারণ এগুলা মেনশন থাকে আইসোমেট্রিক ড্রয়িংয়ে এবং আইসোমেট্রিক ড্রয়িং অনুযায়ী আমাদের যে ফেসটা লেখা থাকে সেগুলো কিন্তু আমাদের স্কুলে ব্যবহার করতে হয়। তো চলুন কত প্রকারের ফ্লাঞ্জের ফেস আছে সেগুলো দেখে নিই। Flat face flange, raised face flange, ring joint flange, male and female face flange, groove and tongue flange, lap joint flange. Viewers, এখন আমরা দেখব ফ্লাঞ্জের ক্লাস কত প্রকার ও কি কি। প্রথমে এখানে যেটা আছে চার ইঞ্চি এবং চার ইঞ্চি ফ্লাঞ্জ, এবং এ সাইডেও কিন্তু চার ইঞ্চি ফ্লাঞ্জ। দুইটার ভিতরে পার্থক্য হলো একটি হলো তিনশো ক্লাসের ফ্লাঞ্জ, আরেকটি হলো নয়শো ক্লাসের ফ্লাঞ্জ। তো এখানে যে তিনশো ক্লাসের ফ্লাঞ্জের চাইতে নয়শো ক্লাসের যে ফ্লাঞ্জটা আছে সেটা কিন্তু অনেক বেশি থিক। যত বেশি ক্লাস হবে ততই কিন্তু তার থিকনেস এবং ওজন এবং ফ্লাঞ্জটি স্ট্রং হবে। যত বেশি ক্লাস হবে সেই ফ্লাঞ্জটি তত বেশি লোড নিতে সক্ষম হবে, কারণ যত বেশি ক্লাস ততই তার থিকনেস বেশি, ততই সে স্ট্রং বেশি। তো চলুন আমরা ফ্লাঞ্জের ক্লাস কত প্রকার কি কি হয়ে থাকে সেগুলো আমরা দেখে নেব। তো ভিউয়ার্স, ফ্লাঞ্জের ক্লাস শুরু হয় দেড়শো থেকে। প্রথমে দেড়শো, তারপরে তিনশো, তারপরে চারশো, ছয়শো, নয়শো, পনেরোশো, পঁচিশশো। তাহলে কিন্তু আমরা জেনে নিলাম ফ্লাঞ্জের শুরু দেড়শো থেকে এবং শেষ পঁচিশশো পর্যন্ত। ভিউয়ার্স, এগুলো আমরা অবশ্যই মুখস্থ করে নিব। যারা আমরা পাইপ ফিটার এবং ফ্যাব্রিকেটরের কাজ করি আমাদেরকে কিন্তু এগুলো অবশ্যই প্রয়োজন হয়। আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যারা কাজ শিখতে চান, প্র্যাকটিক্যাল কাজ দেখে কাজ শিখতে চান এবং থিওরি পেতে চান, সবগুলোই আমার চ্যানেলে দেওয়া আছে। এবং কোন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন সেগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি কোনো নতুন ভিডিওতে। খুদা হাফেজ।